তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পরপরই জনাব মোদী এমন সব উদ্ভট অসংলগ্ন কথাবার্তা বলছেন তাতে মনে হয় তার উপরে চাপ ক্রমাগত বাড়ছে উনি কী বলছেন কেন বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই এবং আমি মনে করি ভারতের এবারকার নির্বাচনটা আমাদের দেশের জন্য এই উপমহাদেশের জন্য এবং এই বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন ভারতে ভারতে চলছে লোকসভা নির্বাচন যেটাকে আমরা না জাতীয় নির্বাচন বলে থাকি সরকার পরিবর্তন নির্বাচন ভারতের নির্বাচনে যদিও এর আগে মুদি অনেক কথা বলেছিল ইসলাম বিদ্বেষী এখন মুদি আবু কথা বলছে যার কথা বোঝা যাচ্ছে যে মোদীর পরাজয় সুনিশ্চিত এটা তিনি জেনে গিয়েছেন দর্শক এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ডক্টর জাহিদুর রহমান ভাই তারা তো বুঝতে পারবেন নরেন্দ্র মোদী পতনের যে ভয় ক্ষমতা হারানোর ভয় তার ভিতরে ঢুকে গিয়েছে চলুন আমরা জাহিদ কথা বলে শুনবো ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট শেষ হয়েছে এবং তৃতীয় দফার ভোট শেষ হওয়ার পরপরই জনাব মোদী এমন সব উদ্ভট অসংলগ্ন কথাবার্তা বলছেন তাতে মনে হয় তার উপরে চাপ ক্রমাগত বাড়ছে উনি কী বলছেন কেন বলছেন সেটা নিয়ে কথা বলতে চাই এবং আমি মনে করি ভারতের এবারকার নির্বাচনটা আমাদের দেশের জন্য এই উপমহাদেশের জন্য এবং এই বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন সে কারণে এটা নিয়ে আমি একটু আপডেট বেশি দিতে চাই এবং আমি আমার দুটো চ্যানেলেই এই ইলেকশন রিলেটেড ভিডিও দেব তিন পর্যায়ে নির্বাচন শুনতে মনে হয় সাতটা লে পর্যায়ে হবে তার মধ্যে তিন হওয়া মানে কম না তিন হওয়া মানে বেশি আসলে দুশো আশির বেশি টু প্রেসাইজ সম্ভবত দুশো তিরাশিটা আসনের নির্বাচনের মানে নির্বাচন হয়ে গেল আমাদের অর্ধেকের বেশি আরও দশটা এগারোটা সিট বেশি হয়ে গেছে সুতরাং খুবই মেজর চাঙ্ক চলে গেল এই নির্বাচনে কি কি হলো এবং আমি শেষে আসব কেন এই নির্বাচনটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করছি বিজেপির পক্ষ থেকে বিশেষ করে যারা নরেন্দ্র মোদী তার সেকেন্ড ফেজের আগে যেভাবে মুসলিম বিদ্বেষী বক্তব্য দিচ্ছিলেন হেইট স্পিচ সোজাসাটা কথায় সেটা চলছে এবং দায় সারা গোছের এক ধরনের শোকজ করা হয়েছে কোনো নাম উল্লেখ না করে নির্বাচন কমিশন আমি সেটা একটা আলাদা ভিডিও করব কিভাবে ভারতের নির্বাচন কমিশনকেও নিজের কবজা করে ফেলেছে বর্তমান বিজেপি সরকার এবং আমরা নিশ্চিত থাকতে পারি যদি সামনে তারা আরও ক্ষমতায় থাকে যদি চলে আসে আবার সেই সম্ভাবনা এখনও আছে বলে আমি মনে করি বেশিই আছে তাহলে তারা আরও অনেকগুলো প্রতিষ্ঠানকে আসলে ধ্বংস করে ফেলবে এবারকার নির্বাচনে ভারতের নির্বাচন কমিশন একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে যাই হোক তেমন কোনো কিছু যেহেতু ব্যারিয়ার তৈরি হয়নি তারা তাদের মতো করে ক্রমাগত ক্রমাগত মুসলমানদের বিরুদ্ধে হেট স্পিচ কন্টিনিউ করেছে এটা খুব নতুন এটা সেকেন্ড ফেজে হয়েছে থার্ড ফেজের আগে যেন মোদিন প্রথম যে কাজটা করেছেন গুরুত্বপূর্ণ যে কাজটা করেছেন হঠাৎ করে আবার অযোধ্যা যান আমি ভুল না করলে তারিখটা পাঁচ মে গিয়ে সেই অসমাপ্ত রাম মন্দির এটা নিয়েও ভিডিও করেছিলাম অসমাপ্ত রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে যেটা অসমাপ্ত মন্দিরে কোনো দিনও প্রাণ প্রতিষ্ঠা করা যায় না এই কারণে তাদের সর্বোচ্চ ধর্মগুরুরা সেটা অ্যাভয়েড করেছিলেন কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে এই রাম মন্দির উদ্বোধন করে দিয়েছিলেন যেহেতু এই রাম মন্দিরে গেলেন এবং সেখানে রামকে ষষ্ঠাঙ্গ প্রণাম করেছেন মানে আবারও ধর্মীয় কার্ড খেলছেন কোনো না কোনো ফর্মে নিজের হিন্দুত্ব সবার সামনে আবার আনছেন এবং উত্তর প্রদেশে বিশেষ করে এর মধ্যে এই দফায় যেন অমিত শাহর নির্বাচন হচ্ছে অমিত শাহর সিটে নির্বাচন হচ্ছে শেষখানে গেছেন আরও বেশ কিছু জায়গা টাইগায় গেছেন এভাবে চলল এর মধ্যে একটার পর একটা সমস্যা তৈরি হয়েছে এর মধ্যে আমরা বলবো যে দ্বিতীয় তৃতীয় পর্যায়ে ভোটের আগে একটা মারাত্মক অভিযোগ বিজেপির বিরুদ্ধে এসছে সেটা হলো পশ্চিমবঙ্গে আমাদের মনে থাকার কথা সন্দেশখালীতে দুজন নারী ধর্ষিত হয়েছেন বলে তৃণমূলের বিরুদ্ধে এক ধরে অভিযোগ এবং সেটা নিয়ে দারুণ নির্বাচনে ফায়দা লোটার চেষ্টা হয়েছে বিজেপির দিক থেকে অনেক রকম প্রটেস্ট হয়েছে কিন্তু একটা গোপন ভিডিওতে দেখা যায় যেটা ফ্ল্যাশ হয়ে গিয়েছিল তাতে দেখা যায় যে বিজেপি নেতা আসলে বলছেন ওই নারীরা আদতে ধর্ষিত হয় নাই তারা রীতিমতো এটা একটা ফেকিয়ে ইয়ে তৈরি করে এই পরিস্থিতি তৈরি করেছেন সেই ভিডিওটা প্রকাশিত হয়ে গেছে এবং যেটা খুবই ইন্টারেস্টিং এরপর তৃতীয় পর্যায়ে শেষ হওয়ার পর যে দুই নারী অভিযোগ করেছিলেন তারা তাদের মামলা প্রত্যাহার করছেন এবং তারা বলছেন যে তাদেরকে মিথ্যা কথা বলিয়ে তারা মিথ্যা কথা বলে এই মামলাটা করেছেন সো কত নিচু পর্যায়ে বিজেপি এখন নেমেছে এই নির্বাচনে তার পরিস্থিতি বা তার অবস্থান ভালো করার জন্য সেটা আমরা বুঝতে পারি এবং দ্বিতীয় পর্যায়ে যেহেতু ভোটের পার্সেন্টেজ কম ছিল ক্রমাগত ভোট বেশি দেওয়ার আহ্বান ছিল এবং তৃতীয় পর্যায়েও দেখা গেছে এতে তিরানব্বইটা সিটের নির্বাচন হয়েছে এবং তাতেও দেখা গেছে ভোট কাস্টিং এর পার্সেন্টেজ আগের বারের তুলনায় গ্রসলি চার পার্সেন্ট সাড়ে চার পার্সেন্ট কম এটা দ্বিতীয় পর্যায়ে ছিল তৃতীয় পর্যায়ে হয়েছে মানে কেউ কেউ এটা নানান ইন্টারপ্রিটেশন আছে কেউ কেউ বলছেন যে ভোটের পার্সেন্টেজ কম থাকা ক্ষমতাসীনদের জন্য খারাপ কিছু না সাধারণত ক্ষমতাসীনদের জন্য ঝুঁকি হয় যখন অনেক মানুষ ভোট দিতে আসে এবং তারা তখন মূলত অ্যান্টি ইনকামবেন্সি ভোট দিতে আসে কিন্তু আমি একটা জিনিস মনে করি বিজেপি যখন বারবার মানুষকে ভোট দিতে আসতে বলে এটা বুঝতে হবে এটা তো মানতে হবে ভারতে বিজেপির মতো স্ট্রাকচার্ড কোনো দল নাই এত গ্রাসরুটে কারো সংগঠন নাই বিশেষ করে তাদের মা যে সংগঠনটা আর এস এস একেবারে গ্রাসরুট পর্যন্ত তাদের সংগঠন আছে সুতরাং বিজেপি আমি ধারণা করি বুঝতে পারছে যে তার যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাঙ্কই আসলে ঠিকঠাক মতো ভোট দিচ্ছে না সে কারণে তারা ক্রমাগত ভোটে আসার জন্য আহ্বান জানাচ্ছে মানে এটা তো হওয়ারই কথা আসলে আপনি যখন তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন বিরোধীদেরকে যে আপনি একাই তিনশো পাবেন যদিও আপনি তিনশো সত্তর পাবেন আমরা আসলে মিডিয়ার প্যাগান চুপ করে আছি বিজেপি এবার চারশো একচল্লিশটা আসনে নির্বাচন করছে বাকিগুলো তার জোটসঙ্গীদেরকে ছেড়েছে চারশো একচল্লিশটায় যদি তিনশো সত্তর পেতে হয় তাতে চুরাশি পার্সেন্ট সাকসেস রেট লাগে এটা আসলে অঙ্ক দিয়েই ইম্পসিবল যাই হোক এটা আপনি বলেছেন আপনি বলছেন জোটগতভাবে চারশো ক্রস করবেন ভারতের ইতিহাসে একবার মাত্র কংগ্রেস সেটা করতে পেরেছিল ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর আপনি সেটা করে দেখাবেন তো তাই যদি হয় ইফ ইউ আর দ্যাট কনফিডেন্ট আপনার তো লোকজন ঘরে বসে থাকবে দরকার নাই আমার ভোট দেওয়ার আমার দল তো বিরাট বিজয় পাচ্ছে এই ধরনের একটা ন্যারেটিভ কিন্তু আপনি যখন ডাকছেন তার মানে ভোটের পার্সেন্টেজ কম পড়াকে যেই যেভাবে ইন্টারপ্রিট করুক না কেন আমি বিভিন্ন জায়গার ডেটা দেখে বা এক ধরনের অ্যাজামশান অনেকে দেখে আমি ধারণা করি বিজেপি এবার ভোট কম হওয়ার পার্সেন্টেজে ক্ষতিগ্রস্ত হবে কারণ বিজেপির লোকজনই সম্ভবত তার যে কোর ভোটের জায়গা তারা ভোট দিতে আসছে না যদিও বিএনপি বিজেপি যেহেতু যথেষ্ট পরিমাণ গুরুত্ব মানে রাষ্ট্র পর্যন্ত স্ট্রাকচার আছে ভোটারদেরকে নিয়ে যাওয়ার মতো তাদের সব রকম সাংগঠনিক ক্ষমতা আছে জোর আছে তারা চেষ্টা করেছে বাট দে ফেইল্ড এসে তাদের যথেষ্ট ভোট দেয় নাই এটা আমরা ধরতে পারি তৃতীয় পর্যায়ের পরে এসে যেটা খুবই বড় ব্যাপার মানে যারা মোদীকে আসলে ফলো করা উচিত আমি আগেও বলেছি সেকেন্ড পর্যায়ের আগে ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যখন মোদী হিন্দুদের বিরুদ্ধে ভয়ঙ্কর হেট স্পিচ দিচ্ছিলো যেটা আগে উনি করেননি উনি প্রধানমন্ত্রী হওয়ার পর এর আগে অনেক কিছুই করেছেন কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর হাতে গোনা একবার দুবার উনি অতি মাইল্ড ধরনের কথাবার্তা বলেছিলেন আমি বলেছিলাম যে তিনি এই কাজগুলো করাতেন মাঝারি বা আরও নিচের দিকের লোকজনকে দিয়ে মাঝারিরাও বলতেন যেন অমিত শাহর মুখে আমরা প্রচুর হেট স্পিচ শুনেছি অ্যান্টি মুসলিম আমরা যোগী আদিত্যনাথ এরাও সর্বোচ্চ পর্যায়েরই নেতা অমিত শাহ তো অনেক মুসলিম মুসলিমকে ওখানকার যখন সিএএ করছে তখন বাংলাদেশ থেকে গেছে এবং টারমাইট বলেছিলেন টারমাইট কাউকে বলা এটা মানুষকে ডিহিউম্যানাইজ করা কিন্তু জেনোসাইডের একটা লক্ষণ যাই হোক যেন মোদী এর কাজটা এতটা করতেন না এবার তিনি যেভাবে করেছেন আমি আমার আগের ভিডিওটাতেই বলেছি আপনাদের বলে থাকার কথা বিভৎস রকম আক্রমণ করেছেন এবং মিথ্যে কথাবার্তা বলেছেন উনি যে অভিযোগ করেছেন যেন মনমোহন সিংকে নিয়ে সেটা ছিল না এটা ফ্যাক্ট চেক করে দেখা গেছে আট আলি মিথ্যে কথা বলেছেন উনি কংগ্রেসের বর্তমান যে ম্যানিফেস্টো আছে সেটাতে যা যা আছে বলে বলেছেন মুসলিমদেরকে নিয়ে সেটাও ডাহা মিথ্যে কথা একেবারে ডাহা মিথ্যে কথা বলেছেন ঠিক একইভাবে এখন সর্বশেষ যা করেছেন এর চেয়ে কোনো উদ্ভট কথা হতে পারে না উনি যা বলেছেন সেটা ইংলিশ ট্রান্সলেশনটা এরকম ফ্রেন্ডস ইউ মাস্ট হ্যাভ সিন দ্যাট ফর দ্য লাস্ট ফাইভ ইয়ার্স দ্য প্রিন্স অফ কংগ্রেস আমরা বুঝি রাহুল গান্ধীকে বলছেন ইউজ টু স্টার্ট চ্যান্টিং অ্যাজ সোন অ্যাজ he আপ ইন দ্য মর্নিং এভরি সিন্স ইজ রাফাল এ খেস যে রাফাল প্লেন কিনেছিল গড গ্রাউন্ডেড হি হ্যাজ স্টার্টেড টু আ নিউ চ্যান্ট For the last five years, he used to chant the names of five industrialists. Then he slowly started talking about Ambani Adani. But since the elections have been declared, he has stopped criticizing Ambani and Adani. Today, I want to ask the people of Telangana whether this prince can declare how much wealth he has collected from Ambani Adani for these elections. How many sacks of black money have you taken? Has a van full of notes reached for Congress? What's the deal? দ্যাট ইউ স্টপড ক্রিটিসাইজিং আদানি ওভার নাইট দ্যার ইজ ডেফিনেটলি সামথিং ফেসি হেয়ার মানে কি পরিমাণ ফালতু কথা ফালতু কথা মনে হচ্ছে যে হিন্দুস্তান টাইমস আগেরবার ওই কাজটা করেছিল তারা একটা ফ্যাক্ট চেক করেছে ট্রু এরপর তারা বলছে বিশ এপ্রিল থেকে তারা এখন পর্যন্ত অনেকগুলো ক্ষেত্রে তারা গো মানে রাহুল গান্ধী গৌতম আদানি এবং মুকেশ আম্বানি সম্পর্কে পেয়েছে এরপর ইনস্ট্যান্স ধরে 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 রাহুল গান্ধীর বক্তব্য দিয়ে তারা প্রমাণ করে দেখিয়েছে রাহুল গান্ধী এখনও কত মারাত্মকভাবে অ্যাটাক করছে তাকে মানে যারা মোদি আদানির প্লেনে ঘুরে বেড়িয়েছেন গুজরাটে থাকতে এমনকি প্রাইম মিনিস্টার হওয়ার পর এগুলো তো খুবই ওপেন সিক্রেট এবং গুজরাটে থাকার সময় থেকে এই আদানি আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছে জাস্ট তার অলিগার্ক হিসাবে এবং আম্বানিরা পরে আদানির নাম সবার আগে দুই নম্বর এই আম্বানির নাম কিন্তু উনি এই রকম মিথ্যে কথা মিথ্যে অভিযোগ করছে যে এটা রাহুল গান্ধী চুপ হয়ে গেছেন কত টাকা নিয়েছেন এবং খুব মজার ব্যাপার আমি দেখলাম রাহুল গান্ধী একটা স্মার্ট জবাব দিয়েছেন এবং তাই তো করা উচিত ওদের একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আছে ইডি বলে যাকে লেলিয়া ওদের দুদক লেলিয়ে দেন না মোদি এটাকে লেলিয়ে দিয়েছে বিরোধী দলের রাজনীতিবিদদের বিরুদ্ধে অত্যন্ত নোংরাভাবে সে তিনি ব্যবহার করেছেন ইনফ্যাক্ট ভারতের সবগুলো প্রতিষ্ঠান আসলে এই সরকার যারা মোদির হাতে ধ্বংস হচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ আরেকটা উদাহরণ হচ্ছে ইডি তো ইডির প্রসঙ্গে রাহুল বলছেন তো ঠিক আছে তারা যদি আমাকে এরকম বস্তায় বস্তায় ভ্যানে ভরে মানে মোদী যা বলছেন তার সারাংশটা এরকম যে আপনি তো আগে সমানে তাদের বিরুদ্ধে বলতেন পাঁচজন সম্পর্কে বলতেন পরে আদানি আম্বানি সকাল থেকে উঠেই বলতেন ইলেকশন শুরু হওয়ার পর আপনি থেমে গেলেন কেন ইলেকশন শুরু হওয়ার পর আপনি কত বস্তা টাকা পেয়েছেন কত ভ্যান ভর্তি টাকা পেয়েছেন কংগ্রেস এগুলো বলতে হবে আপনি আপনি চুপ কেন রাহুল বলছেন যে আপনি ইডিকে দিয়ে ওই দুই প্রতিষ্ঠানকে ধরেন ধরে আপনি তাদেরকে ইনভেস্টিগেট করান এবং করায় দেখেন কত টাকা আমি নিয়েছি ভেরি ফেয়ার অ্যান্সার আপনি সবাইকে এত ধরতে পারেন সবাইকে এত ধরেন তো ওরা যদি বস্তায় বস্তায় কালো টাকা দিয়ে থাকে তাহলে আপনি সেটা বের করুন কথা সেটা না কথা হচ্ছে রেটরিক এবং প্রধানমন্ত্রীর জায়গায় দাঁড়িয়ে মানে ভারতের মতো দেশে এখনও কতগুলো রীতি ছিল আপনি যখন একটা দেশের প্রধানমন্ত্রী আপনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী আপনি একজন নির্বাচিত প্রধানমন্ত্রী আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন যে জাতা বলবেন ভারতে এই নর্ম আছে এই নর্ম বহুদিন থেকে ফলোড হয়েছে আপনি মিথ্যা কথা বলবেন না এক ধরনের রীতি বলে না একেবারেই তা না কিন্তু মিথ্যা ওই যে বললাম মুসলিমদেরকে নিয়ে কংগ্রেস কি বলেছে বা মনমোহন সিং কী বলেছে যেমন ডাহা মিথ্যা বলেছে এটাও অত্যন্ত ডাহা মিথ্যা এবং কাদেরকে নিয়ে যারা তার অলিগার্ক হিসাবে সারা পৃথিবী জানে তারা এখন কংগ্রেসকে টাকা দিয়েছে বস্তা বস্তা বলে বলছে আমি এই কারণেই বলছি যে সোনব মোদীর ভীষণ মরিয়া অ্যাটিটিউড দেখা যাচ্ছে যার জন্য উনি জাতা বলছেন একেবারেই জাতা বলছেন এটা ইন্ডিকেট করে ওনার অবস্থা ভালো না তিনি রাষ্ট্রের ক্ষমতায় আছেন সরকারের প্রধান তার কাছে প্রচুর ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে আসে অ্যাট দ্য সেম টাইম আই রিপিট আর এস একটা সংগঠন হচ্ছে তাদের মাদার সংগঠন তাদের ড্রাসরুট থেকে তারা যথেষ্ট তথ্য পাচ্ছেন এবং আমি বিশ্বাস করি খুব ভালো তথ্য তাদের কাছে আসছে না এখন ফল কি হবে বিজেপি হেরে যাবে আমি আমার প্রথম ভিডিওতে ইলেকশন নিয়ে বলেছিলাম যে নির্মলা সীতারমণের হাজব্যান্ড ভারতের এখনকার অর্থমন্ত্রী পারাকালা প্রভাকর যিনি নিজেরই অনেক পরিচয় উনি একজন অর্থনীতিবিদ পলিটিক্যাল কমেন্টেটার তিনি বিজেপি তো জিতবেই না বলছেন বলছেন বিজেপি দুশো বিশ পঁচিশ সিট পাবে আমি র্যাদার আরেকজন মানুষকে এখানে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেয় আপনারা অনেকেই চেনেন যারা চেনেন না তাদের সামনে নতুন করে পরিচয় করিয়ে দেয়া উনি হচ্ছেন যোগেন্দ্র যাদব উনি একজন সেফোলজিস্ট হিসাবে খুবই বিখ্যাত সেফোলজিস্ট মানে যারা নির্বাচনী পরিস্থিতি মাঠ এগুলো অ্যানালাইজ করেন এবং অনেক ক্ষেত্রে তাদের এক ধরনের প্রেডিকশান দিতে পারেন যোগেন্দ্র একসময় আম আদমি পার্টিতে ছিলেন ওখান থেকে ওনাকে বেরিয়ে আসতে হয় উনি এখনও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তাই কেউ কেউ বলতে পারেন যে যোগেন্দ্র যাদবের কথা আমরা নেবো কেন এ কারণে নেব যে ভদ্রলোক এখনও বেশ ভালো প্রেডিক্ট করেন উনি রিসেন্টলি যে কর্ণাটকের বিধানসভা নির্বাচন হয়েছিল যেখানে বিজেপি সরকার ছিল এবং যেন মোদী অমিত শাহ যোগী আদিত্যনাথ তাদের এই ট্রেয় মারাত্মক রকম রোড শো টোক করে বহু কিছু করেছিল মানে মনে হচ্ছিল সব কিছু তাদের পক্ষে যাচ্ছে কিন্তু যোগেন্দ্র বলেছিলেন যে বিজেপি হারবে এবং ওখানে বিজেপি হেরেছে এবং আমরা অনেকেই জানি সেখানে কংগ্রেস ক্ষমতায় এসছে যোগেন্দ্র যাদব যেটা বলছেন উনি ভারতের অনেকগুলো রাজ্য নির্বাচনের আগে থেকেই বলছেন উনি ভারতের অনেকগুলো রাজ্যে ঘুরেছেন বিশেষ করে সোকল হিন্দি হার্টল্যান্ড যে রাজ্যগুলোতে প্রচুর হিন্দিভাষী মানুষ আছে আমরা জানি এগুলোই বিজেপির উত্তর ভারতের মূলত এগুলোই বিজেপির শক্তি সাথে এদিকে বিহারও তাদের শক্তির জায়গা এই জায়গাগুলোতে তিনি ঘুরে টুরে ওনার মনে হয়েছে আসলে মোদি ম্যাজিক নাই মানুষের মধ্যে বিজেপির ক্ষমতায় থাকা নিয়ে বিজেপির শক্তি নিয়ে যথেষ্ট শক্ত প্রশ্ন আছে তবে উনি বাস্তববাদী মানুষ উনি খুব চমৎকারভাবেই বলেছেন এটা সেটা হচ্ছে দ্যাট ইজ আন নেসেসারিলি মেন যে এটা ভোটের বাক্সেই পুরোপুরি পুরোপুরি ট্রান্সলেটেড হবে নট নেসেসারিলি সেটা যে হবেই এটা বলা কঠিন কারণ আপনার প্রতি ডিসকনটেন্ট আছে আপনার প্রতি ডিসস্যাটিসফ্যাকশান আছে সেগুলোকে আসলে ভোটের বাক্স পর্যন্ত নিয়ে আসার জন্য সাংগঠনিক স্ট্রেংথ এবং তৎপরতা দরকার বিরোধীদের অতটা স্ট্রং তৎপরতা নেই ফলে এটা ডিজাস্টার হয়ে যাবে তা না আবার একেবারেই প্রভাব পড়বে না তা না মানে ওনার ভাষ্যমতে প্রথম মানে সেকেন্ড আর থার্ড দুটোতে ওনার ধারণা যে বিজেপি সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস হারাবে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল বিজেপি আসবে কি আসবে না উনি আসলে জবাব দেননি এভাবে স্পেসিফিকলি অন্তত আমি যে কটা তার ইন্টারভিউ দেখেছি সেগুলোতে পাইনি কিন্তু আমার কাছে তারপরও মনে হয় যেটা আমি আমার প্রথম ভিডিও সেকেন্ড ভিডিও দুটোতেই বলেছি আমি এখনও থার্ড ফেজের পরও আমার কাছে এখনও মনে হয় যে খুব মার্জিনালি হলেও বিজেপির এখনও সরকার গঠন করার সক্ষমতা আছে তবে হাওয়া ভীষণ রকম ঘুরে যাচ্ছে খুব দ্রুত ঘুরে যাচ্ছে এখন ইন্ডিয়া জোট যদি তাদের পারফরমেন্সটা ভালো মতো করতে পারে সামনের যে বাকি তিনটা আছে যাতে যদিও এখানে অর্ধেকের কম সিট তারপর অনেক এগুলোতে যদি ভালো পারফর্ম করতে পারে একটা জিনিস একটু মনে রাখা দরকার যে অর্ধেকে গেল নির্বাচন হয়ে সেই অর্ধেকের বেশি যে সিটগুলো তিন পর্যায়ে এগুলোতে বিজেপি গত নির্বাচনে পরের এই পাখি চারটাতে যতগুলো সিট আছে তার চাইতে বেটার পারফর্ম করেছে তাদের সাকসেস রেট ওই দিকটায় বেশি ছিল সুতরাং এদিকটায় অলরেডি তাদের আগে থেকেই খারাপ পারফরমেন্স ছিল তুলনামূলকভাবে বিজেপি গতবার এমনি যথেষ্ট ভালো করেছে তুলনামূলকভাবে একটু খারাপ পারফরমেন্স ছিল সেই খারাপ পারফরম্যান্সের জায়গাগুলোতে ভোট হচ্ছে এবং তিন পর্যায়ে পরে যে জায়গায় দাঁড়িয়েছে এখানে বিজেপিকে যদি যথেষ্ট ভালো চাপে ফেলা যায় তাহলে বিরোধীদের একটা সম্ভাবনা হলে হতে পারে তারপরও আমার কাছে এখনও মনে হয় বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনাই বেশি অনেক তবে নিশ্চিতভাবে তিনশো সত্তর চারশো ওই একেবারেই বাজে আলাপ বাজে আলাপগুলো সরিয়ে রাখি কিন্তু আমি একটু ভুলে গিয়েছিলাম এই কথাগুলো বলে আমার দরকার মনে করছি এই নির্বাচনটা আমাদের খেয়াল রাখা দরকার ভারতে একটা পরিচয়বাদী আইডেন্টি পলিটিক্স করা ফ্যাশিস্ট দল আরেকবার ক্ষমতায় আসা মানে এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর যেন ওবামা খ্রিস্টেনা আমানপরের সাথে ইন্টারভিউতে যখন যারা মোদী আমেরিকায় গেছেন তখন ওবামা বলেছিলেন যে বিজেপির রাজনীতি ভারতকে ভেঙে ফেলে দিতে পারে আই উইথ দ্যাট আমিও ভারতের রকম পরিণতি চাই না এবং আমাদের সাবকন্টিনেন্টের ক্ষতি হবে এবং সারা বিশ্বেরও ক্ষতি হবে এবং বিজেপির হেরে যাওয়া এই বার্তা বা আমাদের যারা গণতন্ত্র লিবারেল ডেমোক্রেসির কথা ভাবি তারা বিজেপির হেরে যাওয়া দিয়ে একটা ম্যাসেজ আমাদের জন্য পাওয়া নিশ্চিত হবে সেটা হচ্ছে একটা আইডেন্টি পলিটিক্স ঠিক কতদিন ক্ষমতায় থাকতে পারে এবং সেটা ঠিক কতটা দাপট নিয়ে থাকতে পারে আমরা অলরেডি দশ বছর পরেই অন্তত দাপট কমার লক্ষণ দেখছি আর যদি হয় সেটা শেষ পর্যন্ত ক্ষমতার থেকে তারা চলে যেতে হয়েছে পরিচয় বাড়তি রাজনীতির পরাজয় পৃথিবীর ভবিষ্যতের জন্য বিশেষ করে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র মানে দ্বিতীয় বড় গণতান্ত্রিক রাষ্ট্রের সাথেও তার গ্যাপ কত বড় তাই না এখানে দেড় বিলিয়ন আর ওখানে আমেরিকা হলো সেকেন্ড পঁয়ত্রিশ ছত্রিশ কোটি আমি যদি ফুল্লাখ করি কত বড় ডিফারেন্স তো এত বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে কার ভোটারের সংখ্যা পৃথিবীর অনেকগুলো দেশ একসাথে যোগ করে দিলেও হবে না প্রায় একশো কোটি ভোটার ওখানে তো সেই পরিস্থিতির একটা দেশ সেই একটা দেশের পরিচয়বাদী রাজনীতি পরাজিত হয়েছে এটা বিশ্বের গণতন্ত্রের ভবিষ্যতের জন্য নিশ্চিতভাবে একটা চমৎকার উদাহরণ হয়ে থাকবে চাই কথাগুলো শুনেছেন আসলে আমরাও চাই নরেন্দ্র মোদীর পতন আমরাও চাই সেজন্য ক্ষমতায় না আসে আমরা না আমি বলবো ভারতের অধিকাংশ নাগরিক এটা চায় কারণ মোদী যে কাজগুলো করেছে আমার মনে হয় না ভারতের ভিতরে ভারতের ইতিপূর্বে যে সমস্ত প্রেসিডেন্ট আসছিল তারা এই কাজগুলো করেছে আমরা চাই মোদির পতন তো মোদির পতন হওয়ার সম্ভাবনা অনেকটাই কাছাকাছি হয়তো বা হবে হবেইশাল্লা আশা করা যায় তো নরেন্দ্র মোদীর পতন হলে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হবে আশা করা যায় কারণ বাংলাদেশের রাজনীতিটাকে বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগকে এমনভাবে দূরে রেখেছে নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার মানে মনে হয় না যে একটা দেশের সরকারকে কিভাবে তারা সাহায্য করছে এটা মানে কল্পনার বাহিরে